৭৯ বছর বয়সে শারীরিক নানা জটিলতার সাথে লড়াই করেও একা হাঁটতে চেষ্টা করছেন এক নারী। তিনি শুধু BNP Chairperson বেগম Khaleda Zia নন, বরং বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কেমন চলছে তার লন্ডনের চিকিৎসা, কিভাবে দিন কাটাচ্ছেন তিনি, জানুন এসব চমকপ্রদ তথ্য যা আপনাকে হতবাক করবে। BNP Chairperson বেগম Khaleda Zia বর্তমানে লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার শারীরিক অবস্থা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনির সমস্যা এবং ডায়াবেটিক্সের মতো নানা জটিল রোগে ভুগছেন Khaleda Zia. তবে এখন তিনি চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে এবং পরিবারের ভালোবাসায় ধীরে ধীরে সুস্থ জীবনে ফেরার চেষ্টা করছেন। চিকিৎসার অংশ হিসেবে নিয়মিত থেরাপি নিচ্ছেন Khaleda Zia. লন্ডনের চিকিৎসক ডক্টর প্যাট্রিক কেনেডির পর্যবেক্ষণে তিনি বিশেষ ফিজিওথেরাপি সেশন সম্পূর্ণ করেছেন। এর ফলে তিনি এখন একা হাঁটার চেষ্টা করছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার মানসিক উন্নতিও চোখে পড়ার মতো। পরিবারের সদস্যদের সান্নিধ্য মানসিকভাবে দৃঢ় করেছে। চিকিৎসা সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ হওয়ার পথে, তবে কিছু পরীক্ষার ফলাফল পেতে আরও কয়েকদিন সময় লাগবে। উন্নত চিকিৎসার মাধ্যমে তার সুস্থ হওয়ার সম্ভাবনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Khaleda জিয়ার ছেলে তারেক রহমান প্রতিদিন বাসার তৈরি খাবার নিয়ে মায়ের সঙ্গে সময় কাটাচ্ছেন। তারেক রহমানের দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান এবং নাতিরাও সময় কাটাচ্ছেন তার সঙ্গে। পারিবারিক এই বন্ধন তাকে নতুন করে উজ্জীবিত করেছে। Khaleda জিয়ার চিকিৎসার খবর জানার জন্য প্রতিদিন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা লন্ডন ক্লিনিকে ভিড় জমাচ্ছেন। তার শারীরিক উন্নতির খবরে দেশে বিদেশে বিএনপির নেতাদের মধ্যে ব্যাপক আনন্দ উল্লাস দেখা দিয়েছে। এই খবর তাদের মধ্যে আশার সঞ্চয় করেছে। বাংলাদেশে দীর্ঘদিন চিকিৎসার পর অবশেষে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ পেয়েছেন বেগম Khaleda Zia. সরকারি বাধার কারণে এতদিন এ সুযোগ পাওয়ার সম্ভাবনা হয়নি, তবে কাতারের আমিরের সহায়তায় এবার তিনি বিদেশে চিকিৎসার সুযোগ পেয়েছেন। এ সুযোগের কারণে তার সুস্থতার সম্ভাবনা আরও বৃদ্ধি পেয়েছে। ৭৯ বছর বয়সে এতগুলো জটিল রোগে আক্রান্ত একজন নারীর লড়াই সত্যিই প্রশংসনীয়। নিজের প্রচেষ্টা এবং পরিবারের ভালোবাসায় তিনি আবারও স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে চিকিৎসকরা আশাবাদী তিনি সুস্থ জীবনে ফিরে আসবেন। চিকিৎসকরা জানিয়েছেন, উন্নত থেরাপি এবং মানসিক শক্তির মাধ্যমে Khaleda Zia প্রতিদিনে নতুন করে উন্নতি করছেন। নিয়মিত পর্যবেক্ষণ এবং চিকিৎসার ফলে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন বলে তাদের প্রত্যাশা। বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থার উন্নতির খবরে শুধু তার পরিবার নয়, তার দলের নেতা সমর্থকরাও উজ্জীবিত হচ্ছে।
লন্ডনের ক্লিনিক থেকে প্রতিদিন যে খবর আসছে তা পুরো বিএনপি পরিবারকে আশার আলো দেখাচ্ছে। দেশ বিদেশের আন্তর্জাতিক অঙ্গনে এই খবর একটি আলোড়ন তুলেছে।